তোক তো মনে করে তো ধরি বাড়াও যায় না, বুঝছিস? তুই তো মনে করে যে তোর কারবারে খুব ভালো। সেদিনকে যে দাবারটা খানো তোর কারণে কিন্তু দাবারটা খাই, বুঝছিস?
শোন, জীবনে বাজি দেখবার গেলে বুঝছিস সবসময় বুদ্ধি ঘাটে চলা রাখবে। কেউ মনে কর খাড়ি মরবে, কেউ মনে কর না খাড়ি কুড়িপতি।
তোর বাপির শুন, তোর বাপির কি মতলব আজকে আল্লাহ জানে। তুই তো আজকে কাইসে পাছনি নিলু না, ঘাস কাটমো কেমন করি রে, বস্তা ভরামো কেমন করি,
এ ওটা এমনি ভরবে, ও কায়দা তো জানা আছে।
কেমনে ভরে রে, এমনি ভরে।
কেমনে তুই আয় পাগলা।
আর দেখো আজকে তোরে বুদ্ধি শুনি, দেখো কি হয়।
বন্ধু জানতাম না, জানলে আগে তোমার
হ্যাঁ
আয় চ্যাংড়া আয়।
সাথে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
তাড়াতাড়ি যা তো, কোটে কোনা ঘাস তুই দেখলু না দেখলু।
ভালোবাসার জাহালারে বন্ধু সহে না,
কিরে ভাই?
তুই যদি আমার হইতি রে বন্ধু, আমি হইতাম তো বসাইয়া তোরে করিতাম আদর রে।
আচ্ছা হোক, তুই যে গান কইতেছিস, যে সুখের গানা, সুখের গান,
আরে ভাই আমি আছি আনন্দ করতেছি একটু, বুঝছেন ভাই?
তুই কেন আমাকে ছাড়ি এলো আজকে? মু তো খুঁজনু,
তোমার না ডাকাই নো, তোমার মা থাকনেন বলে তো গোয়া না। দেখো মোসান্ট ঘাস কাটলে স্যান্ট গোট দে, ঘাস কাটলে স্যান্ট গোট দে। এখান জায়গাতে বসছে মোসান্ট, এখান জায়গা থেকে উঠি বাইর যাইবে।
ওই জন্য আমাকে ছাড়ি এলো।
তোমাকে তো ডাকে আনো, তোরা তো সারাই দেন না, কাটবে না ভয় করবে, বুঝেন না?
মেলা ঘাস কাটছিস?
তোরা তো হ্যাঁ কুড়িয়া, তোরা তো কুড়িয়া, তোরা তো কাম করেছেন না।
এই এক কাম কর।
আর মোর ভাই মোক করা নাকবে, মোর শৈল পলে আছে, মোক খাটি খাওয়া নাগে।
হ্যাঁ ভাই,
তোরা তো খালি আলগত খান বালগত বেড়ান, বাপের হলে থাকেন খান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই হোক, অত কথা কর না তো, এমনি আগে শাড়ি বাড়াইছেন তোরা একলা একলা।
আগে কি আর জানতাম বন্ধু,
হে তুই মুই গল্প কর বুঝছিস, তুই
আমি হইতাম তো
যা।
কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে।
কি ভাই? আরে ভাই তুই কেন যে ফুরফুরা মেজাজ তোর, এই যে গান ধরছিস গান তো, আরে তুই ভালো গান পাস তাইলে তো। হ্যাঁ
আরে ভাই ওই যে মোর দাদু এক সময় গানের দলের ছোকরা আছিল, বুঝছিস? তার পাশে আছে মুই বেড়াইছ নাতি নোয়া মুই রে, বুঝিস নাই?
ও
তাতে মুই গান আনা কিছু কিছু শিখছ।
ওই জন্য তুমি কম ভাইরা তো মন ফুরফুরে কেন।
আরে ভাই কয়া কি করবো মোর কি রে ভাই,
আরে ওই যে ভাই শুনছিস, ওই যে কয়দিন এখন ওই যে 4-5 দিন পরে ওই যে শুক্রবার আছে না, ওই গাজীর বাসের মেলা আছে, ওটা যাস নাকি? যাবো?
গত শুক্রবারে
হ্যাঁ হ্যাঁ যাবা নাস তুই?
মুই তো ভাই ওইলের ওস্তাদ, যাওয়াই নাকবে মোক। মুই ওটা গেলে গান দিলে শুনবে আর ভাই মারো ভালো মন্দ
হ্যাঁ আরে গাজীর বাস ঝোঁকার পাস না তুই?
পারো ভাই। হে যাও, হলো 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 করি।
ওই হ্যাঁ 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 কি সুন্দর করি একেবারে মনে করে যে বহুত লোক আসবে বিদেশের বিদেশের, বুঝছিস?
হ্যাঁ
ওই তোর নামটা দি মেলা মুই, বুঝছিস? তুই বাস ঝোঁকার না নামটা দি মেলা
না ভাই, মোর নাম দিয়েছে, মোর দাদুর নাম দেওয়া আছে এগুলো সব সময়।
তো থাকিলেও বুঝিস না তোকে পাকা, তুই যে গান পারিস আর ওই যাত্রা পালার গান পারিস জায়গাটা।
না ভাই, হ্যাঁ ভাই যাত্রা না এর
হ্যাঁ হ্যাঁ, আরে ধর একটা ভালো চায় গান টান ধর, বুঝিস না। এলে হলে মনে কর যে প্রচুর মানে অনেক আগে শুনছুন খুব, ওই তোর কথা গান শুনিয়ে মোর কেন খুব মনে হইলো যে তোর কাছে মুই খুব গান শুনিম, ভালো ভালো তুই গান পাইস মনে হয়।
ও তো ভাই সেটা আগে কমানা আসবি তো গান কম দুই চারটে গান না করলে মোর হয়। কেন ভাই এলা এলা ঘাস কাটোছ, মন মেজাজটা ভালো থাকে না বুঝছিস।
ক কেন একটা ভালো চায় একটা গান।
তা তোর ভাবির সাথে মোর কাজিয়ে করি আলছ হয় জানা ঘাস ছিলবে, তোর ভাবি কইছে আজ এক বস্তা ঘাসে ছিলি আনা লাগবে বুঝছিস।
হ্যাঁ মেলা সময় লাগবে এক বস্তা ঘাস, তো ওই জন্য গান তো খুব ভালো গান করতেছিস, বস্তা ভরবে সমস্যা নাই, তুই গান কর একটা ভালো চা গান কর।
ছোট্টবেলায় গাছ তোলাতে পুতুল খেলার সহলো না হাতে, আমকু হুরাইতে আমকু হুরাইতে যাইতাম দুইজন না রে জহরি না, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গান ক ক। আরে হ্যাঁ মানুষের শশার ডাল কাটিস না,
কেমন এলো? আরে ভাই ওটা কার রে ভাই?
তোর গান খুব সুন্দর। হ্যাঁ মানুষের ভুঁই কেন কাটিস না, মারিবে রে আঙুর।
কে রে ভাই শশাও দেখো কেন রে ভাই?
হ্যাঁ শশা খাইস না বলে।
হ্যাঁ এ ভাই শশাও দেখো রে, মুই কেন ভালো শশা আছে এই ভাই।
হ্যাঁ এবারকার শশার দাম জানিস, ফাটাফাটি দাম একেবারে মনে কর যে।
মুই ভাই ওগুলা জিনিস নাই ভাই, মাইসের জিনিস মুই হাত দিয়ে ছুঁয়াও দেখবে নাও।
হ্যাঁ ওই তুই করিস না, তুই তো মনে কর যে মনে হয় বলে ভালো মানুষের শৈল বলেরা করে, তার পাগলা গুলো চুরি চামারি করে না।
হ্যাঁ ভাই না ভাই ওগুলো যাওয়া যাবে না ভাই, মাইসের জিনিস এক পালা টাকা দিয়ে খরচ করে ভাই, আবার সুবেদ কত কত টাকা যায় সেটা আল্লাহ মাহবুদ ছাড়া কেউ পাবে না।
তো হোক হোক ভাই, গান তো ভালো শুনলো, তুই আও করিস। দে আমরা বাদ যাই না, আজকে ঘাস পাবা নাই আমরা, বুঝিস না।
ঘাস তোরা ছিল আলছি নেন
ও তুই ছাড়িয়ে আছিস, মুই এখন আমরা দুজন যাই।
পাশে বেহাতে হাল ধরিছে।
এই তোর তো বুদ্ধি ভালোই রে,
আরে পাগলা,
বেলাটাই গেল রে ভাই, আর ঘাস না তোলা লাগবে
সময় হলে আগিলে বস্তা ভরি গেল।
এঙ্গে করি তো চলা লাগবে।
যাই, বেলাটা গেল।
তাহলে এ মনে করো ওই টেরে পাবা না, ওর সাথে যে গোপাল ভারী গল্প শুরু করছিল বুঝছিস, তোর বুদ্ধি ভালো আছে, এক বস্তা ঘাসে হইলো, দুই বস্তা দিয়ে আবার চলবে চল।
বস্তাটা কোটে রে ভাই? ও রে আলাম ভাই ঘাস ছিল মুই এক ঘন্টা থেকে ঘাস কেনে এখানে আর ঘাস ফেলে গেল কোটে রে? হ্যাঁ বস্তাটা কোটে কি
আমার ঘাস কাটা না গেল
হ্যাঁ না
রে? এই এ ভাই এই তোরা ঘাস নিতে
পাগলা।
ওরা ওই তো ভোদাই, ওই তো টেরে পায়।
না, এই ভাই ওরে মাইসের বাস্তায় নয় রে রে, এই খারাপ হচ্ছে রে এই।